আসসালামু আলাইকুম। আর মাত্র একদিন সময় আছে এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচে যারা পরীক্ষা দিয়েছো তাদের বোর্ড চ্যালেঞ্জের। সো টাকাটা কীভাবে তোমরা পরিশোধ করতে পারবা খুব সহজ নিয়মে আমি আজকে দেখিয়ে দিব তোমাদেরকে। সো যারা এখন বোর্ড চ্যালেঞ্জ করো নাই, মনে করো যে বোর্ড চ্যালেঞ্জ করতে হবে, তাদের আজকে হচ্ছে তোমার তেইশ তারিখ পর্যন্ত সময় আছে, আজকে হচ্ছে বাইশ তারিখ। সো আর একদিনই বলা যায়, তেইশ তারিখ রাত বারোটা পর্যন্ত। আবেদনের নিয়ম আমি গত ভিডিওতে দেখিয়েছি, তোমরা ওই ভিডিওটা দেখে আসতে পারো, চ্যানেলে ঢুকলেই তুমি দেখতে পারবা, রিসেন্ট এক দুইটা ভিডিওর মধ্যেই আছে। আর এখন হচ্ছে টাকা কীভাবে পেমেন্ট করবা, তোমাকে প্রতিপত্রের জন্য এখানে বলছে যে একশো পঞ্চাশ টাকা। এখানে শুধুমাত্র আইসিটি যদি তুমি করো সেক্ষেত্রে একশো পঞ্চাশ লাগবে, আর তাছাড়া তুমি অন্যান্য সাবজেক্টের যে কোনো সাবজেক্ট করতে গেলে এখানে তিনশো টাকা লাগবে, কারণ প্রতিটা সাবজেক্ট তোমাদের দুইটা পার্ট করে, physics first second, physics first second, তারপর হচ্ছে বাংলা ফার্স্ট সেকেন্ড, ইংলিশ, মানে সব কিছুই জাস্ট আইসিটিটা বাদে। সো এখানে একশো পঞ্চাশ টাকা দিবা, যদি আইসিটি একশো পঞ্চাশ প্লাস অন্য সাবজেক্ট হলে সেক্ষেত্রে তিনশো টাকা করে যোগ হবে। এখন কথা হচ্ছে এই টাকাটা যদি তুমি পেমেন্ট না করো ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমার বোর্ড চ্যালেঞ্জের আবেদনটা গ্রহণ করা হবে না। এখন কীভাবে তুমি পেমেন্ট করবা, এই হচ্ছে অপশন, এইভাবে টাকা পরিশোধ করতে পারবে। এখন আমি সবচেয়ে সহজ একটা নিয়মে দেখাই দিব, সেটা হচ্ছে বিকাশে কীভাবে দিবা, কারণ বিকাশ প্রায় সকলের ফোনেই বা সকলের গার্জেনের ফোনে অ্যাভেলেবল। সো বিকাশের নিয়মটা আমি দেখাবো এই ভিডিওতে। সো প্রথমে তোমরা বিকাশ অ্যাপে চলে যাবা। সো তুমি যখন বিকাশ অ্যাপে যাবা তখন এই ধরনের একটা ইন্টারফেস দেখতে পারবা। এখানে যে প্রথম যে ইন্টারফেসটা আছে তুমি একটু লক্ষ্য করো, এখানে এডুকেশন ফি নামে একটা অপশন আছে, এখানে তোমরা প্রথমে ক্লিক করবা। ক্লিক করার পরে এখানে সার্চ বাটন আসবে, এখানে সার্চ ইনস্টিটিউশন কিংবা তুমি তোমার কলেজের বেতন এখান থেকে দিতে পারো। তো তুমি কোনো কলেজ টলেজ লিখবে না, তুমি জাস্ট এই লেখাটা সার্চ করবা, সার্চ এইচএসসি পঁচিশ R E S C R U T I N E, অর্থাৎ এইচএসসি পঁচিশ রেস্ক্রুটিনি। এখানে লিখে যদি সার্চ করো সেক্ষেত্রে তোমাদের টাকা চাইবে, সেটা হচ্ছে এবারে তুমি বোর্ড সিলেক্ট করবা, পাসিং ইয়ার দিবা, অর্থাৎ এই লেখাটা সার্চ করবা এইচএসসি পঁচিশ রেস্ক্রুটিনি। সো এইখানে সার্চ করার পর এই অপশনটা আসবে কিন্তু, তারপর এখানে ক্লিক করবা। ক্লিক করার পর এই যে অপশনটা, এখানে তুমি তোমার বোর্ড এবং পাসিং ইয়ার এবং রোলটা দিবা। তারপরে tap to confirm, tap to continue দিবা। তারপর এখানে তোমার যতটা সাবজেক্টে তুমি আগে টাকার হিসাবটা বুঝালাম সেই টাকাটা আসবে। তারপর ট্যাপ টু কন্টিনিউ দিবা এখানে, তারপর তুমি এখানে ট্যাপ করে ধরে রাখবা, তোমার পিনটা চাইবে, পিনটা দিয়ে দিবা। তারপর এখানে একটা এইরকম একটা রিসিপ্ট দিবে, তুমি রিসিপ্টটা ডাউনলোড করে দিবা। যখন এখানে অপশনটা আসবে তখন ডাউনলোড রিসিপ্ট নামে একটা অপশন আসবে, তো ওইখানে যদি ক্লিক করো এখান থেকে ডাউনলোড কিংবা স্ক্রিনশটও তুমি নিয়ে নিতে পারো। সো এই হচ্ছে সহজ নিয়ম, বিকাশের মাধ্যমে তুমি এইভাবে টাকাটা পেমেন্ট করতে পারো। আর আবেদন করার জন্য একটা অ্যাপ আছে এইচএসসি রেজাল্ট দু হাজার পঁচিশ লিখবা, দাঁড়াও এখানে লালটা ভাসতেছে না, আচ্ছা এইচএসসি দু হাজার পঁচিশ রেজাল্ট যদি তুমি লিখো তাহলে একটা অ্যাপ আসবে, ওই অ্যাপে ফল পুনর্নিরীক্ষণের অপশনে গিয়ে তুমি আবেদনটাও করতে পারবা, সেটা আমি আগের ভিডিওতে দেখিয়েছি। আসলে তুমি বুঝতে পেরেছো। জাস্ট এডুকেশন ফিতে যাবা, এটা সার্চ করবা, সার্চ করার পর পেমেন্ট আসবে, টাকা যত চাইবে রুল দেওয়ার পরেই তো বুঝবা তুমি কতটা আবেদন করতে চেয়েছো। এর আগে তুমি আবেদনের জন্য এখানে আবেদন মানে আমার আগের ভিডিওটা দেখে আসবে, ওইখানে আমি ডিটেলসে বলছি। এখানে আবেদন করো না, যখন তুমি যাবা অপশন যখন সিলেক্ট করবা, এই সাবজেক্ট প্রথমে সিলেক্ট করবা, এটা সিলেক্ট করার পর সাবজেক্ট এখান থেকে সিলেক্ট করে যাবা দুইটা বা তিনটা, তারপর এখানে সিলেক্ট করে যাওয়ার পর ওইখানে বিকাশে যাবা, গিয়ে তোমার টাকাটা চাইবে আর কি। তুমি যেগুলাতে এখানে সিলেক্ট করবে না ওইখানে তুমি ওই অপশনগুলো দেখবা এত টাকার পরিমাণটা চলে আসছে এখানে সিলেক্ট করার পর। আর টাকা কীভাবে দিবা তো দেখাইলাম। ভিডিওটা যারা সম্পূর্ণ দেখেছো তাদের কোনো প্রশ্ন থাকবে না কীভাবে টাকা দিব, আর যারা দেখো না সম্পূর্ণটা তারা আসলে বুঝতে পারবে না, কারণ বিষয়টা একদম ইজি না যে এখানে ট্যাপ করলে হয়, কিছু নিয়ম আছে, এই নিয়মগুলো ফলো করেই তোমাকে টাকাটা দিতে হবে। ফার্স্টে এই অ্যাপে যাবা, গিয়ে এগুলো সিলেক্ট করবা, সিলেক্ট করে তুমি বিষয় নির্বাচন করবা, নির্বাচন করার পর বিকাশে যাবা, যেভাবে দেখালাম। আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটা শেয়ার করে দাও তোমার ফ্রেন্ডসদের কাছে, কমেন্টে তোমার মন্তব্য জানাও, ভিডিওতে লাইক করো, কমেন্টে তোমার মানে কোনো কিছু না বুঝলে জানো না, বাট আশা করি বুঝবা ভিডিওটা সম্পূর্ণটা যদি দেখো। প্রথমে অ্যাপে তুমি বিষয় নির্বাচন করবা, এখানে আবেদন করুন এসে, তারপর বিকাশে গিয়ে টাকাটা দিয়ে দিবা, তাইলে হয়ে যাবে।